নমস্কার, দেখছেন কলকাতা টিভির সঙ্গে রয়েছি শুভাঙ্গী। শুরু করছি আরো বারো। কারোর পৌষ মাস তো কারোর সর্বনাশ। বাংলার ক্ষতিতে লাভ হলো তামিলনাড়ু, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, বিহারে। বাংলার বরাদ্দের টাকা পেয়েছে চার রাজ্য, অতিরিক্ত তেরো হাজার কোটি টাকা পেয়েছে চার রাজ্য। দু হাজার বাইশ থেকে বাংলায় একশো দিনের কাজে কেন্দ্রের বরাদ্দ বন্ধ। নয় মার্চ দু হাজার বাইশ থেকে পশ্চিমবঙ্গের বরাদ্দ বন্ধ। তামিলনাড়ু এই প্রকল্পের অধীনে দু হাজার বাইশ তেইশ আর্থিক বর্ষে ন হাজার সাতশো সাত কোটি টাকা পেয়েছে। মহারাষ্ট্রের বরাদ্দ দু হাজার ছাপ্পান্ন কোটি টাকা থেকে বৃদ্ধি পেয়ে চোদ্দ হাজার নশো কোটি টাকায় দাঁড়িয়েছে। ভুয়ো জব কার্ড নিয়ে বাংলার সাংসদ দীপক অধিকারীর প্রশ্ন, পাঁচই ডিসেম্বর দু হাজার তেইশ সংসদে কেন্দ্রীয় গ্রাম উন্নয়ন মন্ত্রীর উত্তর, উত্তরপ্রদেশে ভুয়ো জব কার্ডের সংখ্যা দু লক্ষ ছিয়ানব্বই হাজার চারশো চৌষট্টি। দুর্নীতি সত্ত্বেও দু হাজার তেইশের এই বরাদ্দ বেড়েছে। আর বিষয়ে আরো জানবো, নিউজরুমে এখন সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অঙ্কুর ভট্টাচার্য। অঙ্কুর দা, আমরা দেখেছি যে একশো দিনের টাকা কেন্দ্রের তরফ থেকে বাংলায় দেওয়া হচ্ছিল না, কিন্তু সেই টাকাই তামিলনাড়ুতে দেওয়া হচ্ছে বলে জানা যাচ্ছে। কি খবর উঠে আসছে বিস্তারিত জানান।
হ্যাঁ শুভাঙ্গী, তুমি সবটাই জানিয়েছো দর্শকদের ইতিমধ্যেই। যে বিষয়টা হচ্ছে যে আমরা দেখেছি দীর্ঘদিন ধরে একশো দিনের টাকা এই রাজ্যকে দেওয়া হচ্ছে না বলে রাজ্যের পক্ষ থেকে, রাজ্য সরকারের পক্ষ থেকে, রাজ্যের শাসক দলের পক্ষ থেকে বারংবার কেন্দ্রের কাছে দরবার করা হয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে চিঠি লিখেছেন, দিল্লিতে দাঁড়িয়ে দিল্লির রাজপথে আন্দোলন করেছেন Trinamool কংগ্রেসের সাংসদ তথা দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রকের সামনে দেখা করতে যাওয়ার সময় তাদেরকে সেখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে, পুলিশ দিয়ে মহিলা সাংসদদের ওপরেও হয়েছে, তাদেরকে হেনস্থা করা হয়েছে, এই সমস্ত কিছুই দেখেছে। এবং তারপরেও বাংলার জন্য যে বরাদ্দ, সেই বরাদ্দ দেওয়া হয়নি কেন্দ্রের পক্ষ থেকে। এবং দু হাজার বাইশের নয় মার্চ এই টাকা দেওয়া বন্ধ করা হয়েছিল। কারণ কি ছিল? কারণ হিসেবে বলা হয়েছিল কেন্দ্রের যে নির্দেশ ছিল সেই নির্দেশকে মান্যতা দেয়নি এ রাজ্যের সরকার। তার পাশাপাশি কি ছিল, এই একশো দিনের কাজের টাকা দেওয়া নিয়ে দুর্নীতি করেছে পশ্চিমবঙ্গ। তার প্রেক্ষিতে কেন্দ্রের পক্ষ থেকে একাধিক টিম এসেছিল এ রাজ্যে, তারা তদন্ত করেছেন। তদন্ত করে সেই রিপোর্ট, সেই রিপোর্টেরও পক্ষ থেকেও বা যে কাজ হয়েছে তার ইউটিলাইজেশন সার্টিফিকেট দেওয়া হয়নি এমন অভিযোগ উঠেছিল। পরবর্তীকালে অবশ্য রাজ্যসভার Trinamool কংগ্রেসের সাংসদ ডেরেক ওব্রায়েন তিনি দেখিয়েছেন যে এই ক্ষেত্রে পশ্চিমবঙ্গের পক্ষ থেকে কেন্দ্রের কাছে সুনির্দিষ্টভাবে জানানো হয়েছিল কি কাজ হয়েছে। তারপরেও কেন্দ্রের কাছ থেকে সুনির্দিষ্টভাবে এক তথ্য দেওয়া হয়নি ঠিক কোন কাজ কতদিনের জন্য বাকি রেখেছে রাজ্য সরকার তার কমপ্লায়েন্স সার্টিফিকেট দেওয়া। এবং এই যে পশ্চিমবঙ্গকে দু হাজার বাইশের নয় মার্চ থেকে টাকা দেওয়া বন্ধ করেছে কেন্দ্র, সেই সময়ের পর থেকে আজ অবধি সেই যে পশ্চিমবঙ্গের জন্য যে বরাদ্দ টাকা, সেই টাকা চারজন চারটি রাজ্যকে ভাগ করে দেওয়া হয়েছে।
অনেক ধন্যবাদ অঙ্কুরদা, সঙ্গে থাকুন, সঙ্গে থেকে অঙ্কুরদা। আমাদের সঙ্গে এখন ফোন লাইনে রয়েছেন তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার। জয়প্রকাশ দা, আমার যে প্রশ্নটা যে বাংলায় বরাদ্দ টাকা পেয়েছে চার রাজ্য, একশো দিনের টাকা বারংবার আমরা দেখেছি যে রাজ্যের তরফ থেকে কেন্দ্রের কাছে বারবার একশো দিনের টাকার বরাদ্দ চাওয়া হয়েছে, কিন্তু সেই বরাদ্দ দেওয়া হয়নি। কিন্তু বাংলার বরাদ্দ টাকা পেয়েছে চার রাজ্য, যার মধ্যে রয়েছে তামিলনাড়ু, উত্তরপ্রদেশ সহ বেশ কিছু রাজ্য। আপনার কি প্রতিক্রিয়া?
দেখুন, এটাতে বাংলার গরিব মানুষের পেটে লাথি মেরে ভাত কেড়ে নিয়ে অন্য রাজ্যকে টাকা দিচ্ছে, এতে ওই রাজ্যগুলোর হয়তো লাভ হচ্ছে, চরম ক্ষতি হচ্ছে বাংলার গরিব মানুষের, আর ক্ষতি হচ্ছে বিজেপির। কারণ এই কাজ করার জন্যে, এই অপকর্ম, এই মানুষ বিরোধী কাজ করার জন্যে সামনের নির্বাচনে বিজেপি বাংলার থেকে মুছে যাবে। এখন টিমটিম করে চলছে, নানা বিধায়ক বিজেপি দল ছেড়ে অন্য দলে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। এর পরবর্তী ক্ষেত্রে বিজেপি বলে এখানকার মানুষের কাছে ভোট চাইতে গেলে মানুষজন, গরিব মানুষ, গরিব মায়েরা সব ঝেঁটা নিয়ে অপেক্ষা করবে। বাংলার মানুষের পেটে লাথি মেরে মাথার ওপরকার ছাদ কেড়ে নিয়ে বিজেপি যদি ভাবে যে এই রাজ্যে রাজনীতি করতে পারবে, তাহলে তারা ভুল ভাবছে, দিবাস্বপ্ন দেখছে। এখানকার মানুষ তাদের এই পশ্চিমবঙ্গ ছাড়া করে দেবে।
অনেক ধন্যবাদ জয়প্রকাশ দা। আমাদের সঙ্গে ছিলেন তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার। বাংলার ক্ষতিতে লাভবান তামিলনাড়ু, মধ্যপ্রদেশ সহ বেশ কিছু রাজ্য বলে জানা যাচ্ছে। আর এ বিষয়ে আরো জানবো, আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি অঙ্কুর ভট্টাচার্য। অঙ্কুরদা, তুমি যে জায়গাটায় ছিলে।
দেখো শুভাঙ্গী, আমরা যে তথ্য দেখতে পাচ্ছি সেই তথ্যে এই বিষয়টা খুব স্পষ্ট যে ঠিক কিভাবে এই টাকা বরাদ্দ হয়েছে অন্যান্য রাজ্যের কাছে। মোট বাইশ হাজার কোটি টাকা প্রায় পশ্চিমবঙ্গে পাওয়ার কথা ছিল, সেই টাকাই বিভিন্ন রাজ্য তামিলনাড়ু, বিহার, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্রের কাছে পৌঁছে গিয়েছে। এই যে টাকা আমরা দেখতে পাচ্ছি যে তেরো হাজার কোটি টাকা এই তিন বছরে এই তিনটি রাজ্যের কাছে, চারটি রাজ্যের কাছে পৌঁছে গিয়েছে। এই দু হাজার বাইশ থেকে দু হাজার পঁচিশ এই তিনটি অর্থবর্ষের মধ্যে পৌঁছে গিয়েছে এই টাকা। মোট প্রায় ছিয়াশি হাজার কোটি টাকা এই একশো দিনের কাজের জন্য বরাদ্দ করা হয়, যার মধ্যে এই ছিয়াশি হাজার কোটি টাকার মধ্যে এই দু হাজার যে দু হাজার পঁচিশ ছাব্বিশ যে অর্থবর্ষ, সেখানেও এই একই অ্যামাউন্ট রাখা হয়েছে। এক্ষেত্রে ওয়েস্ট বেঙ্গল বা পশ্চিমবঙ্গের জন্য যেটা বলা হয়েছে যে এই যে দু হাজার বাইশের নাইন্থ মার্চ থেকে যে বন্ধ করা হয়েছে, এক্ষেত্রে কেন্দ্রের যে নির্দেশ সেই নির্দেশকে মান্যতা দেওয়া হয়নি, সেই কারণেই হয়েছে। এবং দুর্নীতি হয়েছে, যে দুর্নীতির জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা সাংবাদিক সম্মেলনে বলেছিলেন যে শতাধিক টিম আসলেও সেই টিমের পক্ষ থেকে সুনির্দিষ্টভাবে জানানো হয়নি কোথায় কিভাবে এই দুর্নীতি হয়েছে। ফলে রাজ্য সরকারের পক্ষ থেকে কাছে যে কেন্দ্রীয় সরকারের বক্তব্য ছিল যে রাজ্য কেন পদক্ষেপ করেনি, সেই সুনির্দিষ্টভাবে রাজ্যের কাছে কোনো মানে অভিযোগ জানানো হয়নি বলেই রাজ্য সরকারের দাবি। এবং এক্ষেত্রে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এক্ষেত্রে মহারাষ্ট্রের জন্য যে বরাদ্দ থাকতো সেই বরাদ্দ পশ্চিমবঙ্গকে টাকা দেওয়া না হওয়ায় মহারাষ্ট্রের সেই বরাদ্দ অনেকটা বেড়ে গিয়েছে, প্রায় আড়াই হাজার কোটি টাকা থেকে সেই বরাদ্দ অনেকটা বেড়ে গিয়েছে। বিহারের যে বরাদ্দ ছিল যেটা পাঁচ হাজার চারশো সাত কোটি টাকা থেকে বেড়ে ছ হাজার সাতশো কোটি হয়ে গিয়েছে। উত্তরপ্রদেশ সেখানে আট হাজার পাঁচশো দশ কোটি টাকা দেওয়া হতো, সেটা বেড়ে হয়ে গিয়েছে দশ হাজার দুশো উনসত্তর কোটি টাকা। এক্ষেত্রে যেটা বলার যে যে দুর্নীতির কথা উঠছে, রাজ্যের সাংসদ অভিনেতা দেব তথা দীপক অধিকারী তিনি দু হাজার তেইশে সংসদে তিনি প্রশ্ন রেখেছিলেন কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রকের কাছে ভুয়ো জব কার্ড সংক্রান্ত বিষয় নিয়ে। সেই ভুয়ো জব কার্ড সংক্রান্ত বিষয়ে রাজ্য সরকারের পক্ষ থেকে যে মানে সাংসদের পক্ষ থেকে যে প্রশ্ন রাখা হয়েছিল তার উত্তর লিখিত দিয়েছিলেন সংসদে দাঁড়িয়ে কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রী সাধ্বী নিরঞ্জন জ্যোতি। সেখানে কি দেখতে পাওয়া যাচ্ছে, একটি টেবিল দেওয়া হয়েছে, যে টেবিলে খুব স্পষ্টভাবে দেখতে পাওয়া যাচ্ছে উত্তরপ্রদেশে ভুয়ো জব কার্ডের সংখ্যা সেখানে বিপুল দু লক্ষ ছিয়ানব্বই হাজার চারশো চৌষট্টি। অন্যদিকে পশ্চিমবঙ্গে কত ভুয়ো জব কার্ডের সংখ্যা? পশ্চিমবঙ্গের পাঁচ হাজার দুশো তেষট্টি। এটা কিন্তু রাজ্য সরকারের তথ্য নয়, এই তথ্যটা কেন্দ্রীয় সরকার, কেন্দ্রের মন্ত্রী তিনি সংসদে দাঁড়িয়ে লিখিতভাবে পেশ করছেন, সেই তথ্য আমরা দেখিয়েছি ইতিমধ্যেই দর্শকদের। এবং এই যে দেখতে পাওয়া যাচ্ছে যে দু লক্ষ ছিয়ানব্বই হাজার চারশো চৌষট্টিটি ভুয়ো জব কার্ড ধরা পড়ছে উত্তরপ্রদেশেই, তারপরেও আমরা দেখতে পাচ্ছি উত্তরপ্রদেশে যে তাদের জন্য যে বাজেট বরাদ্দ থাকতো একশো দিনের কাজের জন্য আট হাজার পাঁচশো দশ কোটি টাকা, এই আট হাজার পাঁচশো দশ কোটি টাকাটা দশ হাজার দুশো উনসত্তর কোটি টাকা হয়ে গিয়েছে। আর যদি আমরা গড় দেখি যে কোন রাজ্য একশো দিনের কাজে কত কাজের সংস্থান করতে পেরেছে, সেক্ষেত্রেও দেখতে পাওয়া যাবে গোটা দেশে একশো দিনের কাজের যে গড় সেটা পঁয়তাল্লিশের আশেপাশে এবং উত্তরপ্রদেশে সেটা যথেষ্টই কম। সেখানে আমাদের রাজ্যে কিন্তু সেই গড়টা অনেকটাই বেশি ছিল। এই করোনা পর্বেই আমাদের রাজ্যে এই একশো দিনের কাজ অর্থনীতিকে খানিকটা হলেও সচল রাখতে সমর্থ হয়েছিল এই একশো দিনের কাজের জন্যই। এবার যদি সেখানে দুর্নীতির অভিযোগ ওঠে, সেই দুর্নীতির অভিযোগের প্রেক্ষিতে কেন্দ্রের পক্ষ থেকে কেন সুনির্দিষ্টভাবে এফআইআর করা হলো না, সেটাও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং তার পাশাপাশি রাজ্য সরকারের বিরুদ্ধে অভিযোগ এনে যদি দুর্নীতির কারণে যদি বরাদ্দ বন্ধ হয়, তাহলে উত্তরপ্রদেশের জন্য সেই একই পদক্ষেপ করা হবে না কেন? সেটা কি শুধুমাত্র যোগী রাজ্য বলেই, বিজেপি শাসিত রাজ্য বলেই কি সেখানে সেটা হয়নি? শুভাঙ্গী,
অঙ্কুরদা, তুমি আমাদের সঙ্গে থাকো। এখন আমাদের সঙ্গে রয়েছেন সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য। প্রশ্ন করবেন অঙ্কুরদা। অঙ্কুরদা, প্রশ্ন।
নমস্কার। বিকাশ দা, যেটা আপনার কাছে জানতে চাইবো যে পশ্চিমবঙ্গকে দু হাজার বাইশের নাইন্থ মার্চ থেকে কেন্দ্রের একশো দিনের কাজের জন্য বরাদ্দ টাকা বন্ধ রাখা হয়েছিল এবং আজ অবধি তা দেওয়া হয়নি। এই গত চারটি আর্থিক বর্ষে যে টাকা এ রাজ্যের জন্য বরাদ্দ ছিল সেটা দিয়ে দেওয়া হয়েছে তামিলনাড়ু, বিহার, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, এবং বিপুল পরিমাণ তাদের তাদের বাজেট বরাদ্দ বেড়েছে। দু হাজার তেইশের ফিফথ ডিসেম্বর কেন্দ্রীয় গ্রামোন্নয়ন উন্নয়ন মন্ত্রী তিনি দেখিয়েছিলেন উত্তরপ্রদেশে ভুয়ো জব কার্ড রয়েছে দু প্রায় তিন লক্ষ। তারপরে উত্তরপ্রদেশের বাজেট বরাদ্দ বেড়েছে, কিন্তু আমাদের রাজ্যে দেওয়া হয়নি। এটাকে কিভাবে দেখছেন কেন্দ্রের এই আচরণকে?
কোনোভাবে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে, আমরা আবারও যোগাযোগ করার চেষ্টা করব তার সঙ্গে। যেমনটা আমরা বলছিলাম যে দু হাজার বাইশ থেকে বাংলার বরাদ্দ যে রয়েছে একশো দিনের কাজের বরাদ্দ, তা বন্ধ করা হয়েছিল কেন্দ্রের তরফ থেকে। বারংবার সেই বরাদ্দ দেওয়া হচ্ছিল না কেন্দ্রের তরফ থেকে, কিন্তু এবার জানা যাচ্ছে যে বাংলা বরাদ্দের টাকা চার রাজ্যকে দেওয়া হচ্ছে। পাঁচই ডিসেম্বর দু হাজার তেইশ থেকে এই বরাদ্দ ছিল। অতিরিক্ত তেরো হাজার কোটি টাকা পেয়েছে চার রাজ্য, যার মধ্যে রয়েছে তামিলনাড়ু, উত্তরপ্রদেশ সহ বিহার, বেশ কয়েকটি রাজ্য। ফোন লাইনে রয়েছেন আমার সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তার সঙ্গে কথা বলে নেব। প্রশ্ন করবেন অঙ্কুরদা। অঙ্কুরদা,
বিকাশ দা, এখনো পর্যন্ত দু হাজার বাইশ থেকে দু হাজার পঁচিশের যে একশো দিনের বাজেট বরাদ্দ তা রাজ্যকে দেওয়া হয়নি, রাজ্যকে দুর্নীতির কারণে বন্ধ রাখা হয়েছে। অথচ কেন্দ্রের মন্ত্রী সংসদে দাঁড়িয়ে লিখিত প্রশ্নের ভিত্তিতে যে জবাব দিয়েছেন তাতে দেখতে পাওয়া যাচ্ছে প্রায় তিন লক্ষ ভুয়ো জব কার্ড বেরিয়েছে উত্তরপ্রদেশে, তাও তাদের বাজেট বরাদ্দ প্রায় আড়াই হাজার কোটি টাকা বেড়েছে। আর পশ্চিমবঙ্গের যে মোট বরাদ্দ থাকতো সেই টাকাটা ভাগ হয়ে গিয়েছে তামিলনাড়ু, মহারাষ্ট্র, বিহার, উত্তরপ্রদেশের মতো রাজ্যে। কিভাবে দেখছেন কেন্দ্রের এই আচরণকে?
ভুল আপনাদের পশ্চিমবঙ্গে বরাদ্দ টাকা হয়েছে, আইন অনুযায়ী প্রত্যেক রাজ্যেই তারা যে স্কিম তৈরি করবে সে ভিত্তিতে টাকা হবে। এটাও বোধহয় আপনারা জানেন যে কলকাতা হাইকোর্টে এ নিয়ে একটি আমরা মামলা করেছি, সেখানে এই প্রশ্নটা বারবার উঠে আসছে এবং বারে বারই কেন্দ্র সরকার বলছে যে রাজ্য সরকার তারা সন্তোষজনক দিতে পারছে না টাকা পয়সা নিয়ে। এক আর দুই, রাজ্য সরকারের যে আইনসঙ্গত দায়িত্ব ছিল যে স্কিম তৈরি করে নতুন কাজকর্ম জোগাড় করা, সেটাও তো রাজ্য সরকার করছেন না। স্কিম তৈরি হলে কাজ না দিলে, ঠিকমতো জব কার্ড তৈরি না করলে কেন টাকা দেবে?
সুতরাং এই বিলাপ করে লাভ নেই। আমাদের রাজ্য সরকারের চূড়ান্ত ব্যর্থতা, সেই ব্যর্থতাকে তারা ঢাকার চেষ্টা করছে এই সমস্ত অন্য রাজ্য অন্য রাজ্য বলে। বিভিন্ন জেলা কাজের জন্য আজ পর্যন্ত কোনো কাজ অ্যালটমেন্ট করতে পারেনি সরকার।
এক্ষেত্রে উত্তরপ্রদেশকে টাকা দেওয়া এবং অবিজেপি শাসিত বলে বঞ্চনা করা, এই যুক্তিকে কিভাবে দেখেন?
আমি এই অভিযোগের কোনো যুক্তিসঙ্গত ভিত্তি খুঁজে পাই না। তারা ভারত পশ্চিমবঙ্গ তারা কেন স্কিম তৈরি করছে না? মনরেগাতে তো সরকারের দায়িত্ব স্কিম তৈরি করে কাজ দেওয়া। আমার জেলা জেলায় দরখাস্ত পড়ে আছে জব কার্ড, তা দিচ্ছে না তো। কাজ না দিলে তাদের আনএমপ্লয়মেন্ট ভাতা দিতে হবে, সেগুলোও দিচ্ছে না। সরকারের দিক থেকে তো কোনো উদ্যোগ নেই, শুধু অন্য রাজ্যে পাচ্ছে বলে কাঁদুনি গিয়ে লাভটা কি?
অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বলছিলাম সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে। তার বক্তব্য, তিনি উত্তরপ্রদেশকে কেন পাচ্ছে ভুয়ো জব কার্ড থাকা সত্ত্বেও সেই প্রশ্নের উত্তর দিতে চাইলেন না বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তার বক্তব্য, রাজ্য কাজ তৈরি করতে পারছে না। রাজ্য কাজ তৈরি করতে না পারলেও আমাদের সঙ্গে রয়েছেন কংগ্রেসের প্রদেশ কংগ্রেসের মুখপাত্র সৌম্য আইচ রায়। আপনাকে কলকাতা টিভির পক্ষ থেকে স্বাগত জানাই। আমরা দেখতে পাচ্ছি একটি রিপোর্টে খুব স্পষ্টভাবে যে রাজ্য সরকারকে দু হাজার বাইশের নাইন্থ মার্চ থেকে একশো দিনের কাজের জন্য যে বরাদ্দ টাকা, সেই বরাদ্দ টাকা দেওয়া বন্ধ করে দিয়েছে কেন্দ্রীয় সরকার। এবং সেই যে টাকা গত তিন বছরে, সেই টাকাটা ভাগ করে দেওয়া হয়েছে তামিলনাড়ু, মহারাষ্ট্র, বিহার এবং উত্তরপ্রদেশের কাছে। এবার দু হাজার তেইশের ফিফথ ডিসেম্বর কেন্দ্রীয় গ্রামোন্নয়ন উন্নয়ন মন্ত্রী গ্রামোন্নয়ন মন্ত্রী তিনি সংসদে লিখিত প্রশ্নের ভিত্তিতে জানিয়েছিলেন উত্তরপ্রদেশে প্রায় তিন লক্ষ ভুয়ো জব কার্ড ধরা পড়েছে। তারপরেও উত্তরপ্রদেশের বাজেট বরাদ্দ বেড়েছে, কিন্তু আমাদের রাজ্যে দুর্নীতির কারণেই টাকা বন্ধ রাখা হয়েছে। কেন্দ্রের এই আচরণকে কিভাবে দেখছেন?
দেখুন, আমি পরিষ্কার একটা কথা বলি, মনরেগার টাকা, একশো দিনের যে কাজের টাকা, এটা কোনো সরকারের বা বিজেপির বা তৃণমূলের নিজস্ব পৈতৃক সম্পত্তি নয়, আপনার আমার ট্যাক্সের টাকা। সেই টাকার একটা পোর্শন রাজ্য দেয় এবং কেন্দ্র দেয়। দুর্নীতি আছে তো, পশ্চিমবঙ্গে চরম দুর্নীতি আছে, আমরা বলছি তো। উত্তরপ্রদেশেও আছে, পশ্চিমবঙ্গ আছে, গুজরাটেও আছে, রাজস্থানেও আছে। কিন্তু পশ্চিমবঙ্গ সরকারও এটা নিয়ে রাজনীতি করছে, টাকা দিচ্ছে না টাকা দিচ্ছে না বলে নীতি আয়োগের বৈঠকে গিয়ে না গিয়ে মামলা করছে না। রাজস্থান সরকারে আমরা যখন গভর্নমেন্টে ছিলাম আমরা মামলা করে টাকা আনিয়েছিলাম, কিন্তু কেন্দ্রীয় সরকারের যে বৈষম্য এবং বঞ্চনা, অন্য রাজ্যকে তার প্রাপ্যটাকে ভাগ করে দিয়ে দেওয়া, চরম অন্যায়। উত্তরপ্রদেশের ক্ষেত্রে ওদের যোগী আদিত্যনাথের সরকার নিজেদের সরকার আছে বলে সেখানে টাকা দিয়ে দিচ্ছে, পশ্চিমবঙ্গে একটা সরকার বিরোধী সরকার আছে বলে সেখানে দেবে না, এগুলো তো ঠিক নয়।
হুম
যুক্তরাষ্ট্রীয় কাঠামোর সমস্ত রকম রীতিনীতি লঙ্ঘন করে বিজেপি সরকার যেটা করছে সেটা খুব ভুল, আর তৃণমূল সরকারও সেই টাকা নিয়ে চুরি করে খাচ্ছে।
তো এটা এক একদিকে চোর একদিকে ডাকাত। তো চোর ডাকাতের হিসেব করে কে কম চোর কে বড় চোর এই হিসেব না করে আমার মনে হয় রাজ্য সরকারের উচিত অবিলম্বে এটা নিয়ে বড় আন্দোলন করা। এবং আমরা তো বলেছিলাম যে একশো দিনের টাকা কেন পাচ্ছেন না তাই নিয়ে শ্বেতপত্র প্রকাশ করুন, দিল্লিতে গিয়ে আন্দোলন করুন, সর্বা সব দল আপনার পাশে থাকবে, মামলা করুন হাইকোর্টে। করছেন না কেন? আসলে নিজেদের ব্যর্থতা ঢাকছেন এরা, আর ওরা সেই সুযোগে টাকাটা না দিয়ে অন্যদের দিয়ে দিচ্ছে। এ তো অত্যন্ত খারাপ বিষয়।
অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বলছিলাম প্রদেশ কংগ্রেসের মুখপাত্র সৌম্য এইচ রায়ের সঙ্গে।
অনেক ধন্যবাদ অঙ্কুরদা। নিউজরুমের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি অঙ্কুর ভট্টাচার্য। বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা কি বললেন শুনলেন আপনারা।